ওই যে কত সুন্দর জামা পরা, ওইটা হ্যাঁ ওইটা কত বড় নিয়ে কি করবে তুমি বলো? এর থেকে তো সবথেকে বড় সেগুলো আমি কিনে দিই। আমি বড় বলছি আর বছর তুই একটা ছাঁচে নিয়েছি, ভালো দেখাবে না বলো?
Hello friends, good afternoon. আর আমি আপনাদের সাথে প্রসেনজিৎ। আজকে চলে এসেছি বনগাঁয় ঠাকুর পল্লীতে। ঠাকুর হে সেল হচ্ছে কিন্তু।
আমার ঠাকুর দেখতেছি।
আগামীকাল কিন্তু Saraswati Puja, আর আজকে তরফ Saraswati Thakur কেনার ব্যস্ততা চলছে এখানে। সবাই তাড়াতাড়ি ঝটপট লাইনে চলে আসে। আজকে কিন্তু সম্পূর্ণটা আলাদা ভিডিও হচ্ছে। এখানে কতবার একটা গ্রাউন্ড হচ্ছে, গ্রাউন্ডের উপর সব কিন্তু ঠাকুর নিয়ে এসছে। অনেক দূরের থেকে ঠাকুর ঠাকুর এসছে কিন্তু। এই যে কত সাদা শাড়ি পরে ঠাকুর গুছিয়ে রেখেছে, দেখুন একটা থেকে একটা খুব সুন্দর লাগছে। এপাশে চারিদিকে আরো কি কি ঠাকুর আছে তোমাদের দেখার চেষ্টা করবো। হ্যালো ফ্রেন্ডস, তাড়াতাড়ি ঝটপট সব লাইনে চলে আসো। এখন এই মুহূর্তে আমি আছি কিন্তু বনগাঁ শহরে ঠাকুরের হাট বসেছে। আগামীকাল কিন্তু Saraswati Puja. এই দেখো কত সুন্দর এখানে ঠাকুর বিক্রি হচ্ছে। এখানে প্রচুর ঠাকুর আছে অগুন্তি। সবাই ঝটপট একবার লাইনে চলে আসো, সবার সামনে শেয়ার করব। এখন বেলা প্রায় 4টে বেজে গেছে। প্রচুর ঠাকুর দেখাবো আপনাদের।
কত সুন্দর সুন্দর ঠাকুর এখানে, মূর্তি সব কিন্তু বিক্রি হয়ে যাবে। আগামীকাল কিন্তু Saraswati Puja, বাঘ দেবীর আরাধনা হবে, সবাই লাইনে থাকবে। সবাইকে প্রচুর ঠাকুর দেখাবো আজকে। অগন্তি প্রচুর ঠাকুর আছে এখানে, সবাই লাইনে থাকবে, কেউ যাবে না। সবাইকে ঠাকুর দেখানোর চেষ্টা করব। আগামীকাল কিন্তু Saraswati Puja, আগামীকাল Saraswati Puja. এই দেখো কত সুন্দর ঠাকুর হয়েছে। অবশ্যই কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছে, সবাইকে একটু কমেন্টস করে জানাও। ঠাকুরগুলো কত সুন্দর হয়েছে, এই ছোট ছোট ঠাকুর, এগুলো সব ছাঁচের ঠাকুর কিন্তু, সব ছাঁচের ঠাকুর। আর ওই পাশে কিন্তু অনেক ঠাকুর আছে। সবাই লাইনে থাকো, সবার ঠাকুর আজকে পরিদর্শন করবো। আগামীকাল কিন্তু Saraswati Puja, আগামীকাল Saraswati Puja. কে কোথা থেকে দেখছে অবশ্যই জানাবে। ঠাকুরটা কিরম হয়েছে এই সাইডে অনেক সুন্দর সুন্দর ঠাকুর আছে, বিভিন্ন সাইজের ঠাকুর আছে কিন্তু এখানে। এখন আমি আছি বনগাঁ শহরে, কিন্তু বনগাঁ শহরে এখানে এই ধরনের ঠাকুর প্রতিমা বিক্রি হয় পুরো হাটের মতন করে চারি সাইডে ঠাকুর প্রতিমা এখানে। আগামীকাল Saraswati Puja বাগদেবীর। আর এখানে দেখেন মেলা হচ্ছে, এটা সবাই সাথে থাকো একবার। এখানে দেখেন এই ঠাকুরগুলো কিরকম হচ্ছে সবাই দেখো কিন্তু, এই একটা ঠাকুর কিন্তু,
আমাদের চেঁচানো ব্যবসা দাদা, কিচ্ছু করার নেই। 5000 টাকার মাল নিয়ে এসে এখনো বেচা কিনা করতে পারলাম না, আবার 1000 টাকা।
তাই নাকি? সবাই তো শুরু। এই ঠাকুরটা কিরকম হয়েছে সবাই বলো একবার, ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবে। এই দেখো এই ঠাকুরটা কত সুন্দর হয়েছে। ঠাকুরটার দাম কত জিজ্ঞাসা করবো এক্ষুনি, লোকজন আসুক। এখানে প্রচুর লোকজন কিন্তু এখানে সব ঠাকুর দেখতে এসে দেখছে, কিনবে সবাই।
খেলছিস কেন?
ঠাকুর কালকে, আগামীকাল কিন্তু Saraswati Puja, তার আজকে চলে এসেছে বনগাঁতে। এই ঠাকুরটা কোন ঠাকুরটা পছন্দ তোমাদের বলো সবার। এখানে কোন ঠাকুরের মুখটা সবথেকে বেশি সুন্দর লাগছে অবশ্যই জানো,
এ ঠাকুর ঠাকুর ঠাকুর
তোমাদের কি আছে শুনি একটু।
এ ঠাকুর
আচ্ছা ঠিক আছে, রাত্রি এসে দেখা করি নে, তখন হবে না।
থাকলে হবে। বনগাঁর ঠাকুর কিনতে এসেছি কিন্তু এবার ঠাকুরের দাম তো এই একটা, এই ঠাকুরটা, এই যে সরস্বতীর এই ঠাকুরটার দাম বললো 2800 টাকা। চলো আরো ঠাকুর দেখায়। এই পাশে কিন্তু প্রচুর ঠাকুর আছে কিন্তু। এই দেখো ঠাকুর সব আসছে এক এক করে কিন্তু, সব এখানে লাভছে। এই ভ্যানে করে ঠাকুরগুলো নিয়ে এসছে, এই ঠাকুরগুলো সব কিন্তু ভ্যানে করে এসছে। আর এইগুলো সব বিক্রি হয়ে যাবে, মানে যত রাত হবে তত ভিড়ে আস্তে আস্তে বাড়বে এখানে। সবে এখন সন্ধ্যে হয়নি, বেলা 4টে বাজে।
ও ঠাকুর বড় ঠাকুর নিয়ে পুজো করলেই হবে, ফল দেওয়া লাগে না।
কে কে একদম বলবো 2500 টাকা, 5 টাকা কমে যাবে। না না,
কত বলছি?
1800 টাকা।
1800 টাকা। আরেকটুখানি গোটো, আরেকটুখানি গোটো, আরেকটুখানি।
এই
কত বলেছে?
আমি 2500 লাস্ট।
2500 লাস্ট। চ চ, 2500 লাস্ট। আমার তো বাজেট না গেলে গেলি। এই কোনটা পছন্দ করছিস? কোনটা? ওইটা? ও যা দাম বলে দিয়েছে একবারে কম বলে দিয়েছো।
কত দিতে হবে রান্না কত?
2500 টাকা বলেছে ওই ঠাকুরগুলো। এই সাইজের ঠাকুরের পাশে যেটা রয়েছে 2500 টাকা কিন্তু। আর দামাদামি চলছে কিন্তু, দামাদামি হয়ে এখানে কিন্তু সব বিক্রি হয়ে যাবে ঠাকুর।
আর হবে না, এরপরে আর আমাদের
আমি লাস্ট 2500 বলেছি।
2500 টাকা এখানে দর কষা হয়ে চলছে।
আর এরপরে বাজার নাই, তাহলে আমাদের টোটো ভাড়া দিতে পারবে না এরা।
কথা শোনো, তুমি 100 টাকা দেবা, খালি ইয়ে আছে বলে না। না দেখবো না 100 টাকা না, 2 0 নেবো না।
তুমি যাও, তুমি আমি ভাইয়ের সঙ্গে কথা বলেছি, তুমি যাও ওইদিকে, ওইদিকে কথা কও, তুমি যাও,
না ভাই, এই ওই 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 লোকটা নেমে বলো, যদি এরা চলে যায় আমরা বলবো।
তুমি তুমি যাও তো, না কথা কয় না, তুমি ওইদিকে যাও, চা খেয়ে এসে যাও।
2000 টাকা ঠাকুর কিন্তু বিট হয়ে গেছে। ওই ঠাকুরটা কিন্তু 2000 টাকা বিট হয়ে গেছে। সাদা ঠাকুর আছে, 2000 টাকা বিট।
তুমি আমার রিকোয়েস্ট করছি, একটা রিকোয়েস্ট, তুমি এই রিকোয়েস্ট রাখতে পারবা না? তেল খাবার আমাকেই পয়সা পাচ্ছি না, আমাদের পয়সা দেবে না এরা গাড়ি ভাড়া। পরের বার ধরে দেবো, গাড়ি নিয়ে যা, পরের বার ধরে দেবো।
ঠাকুর ফাইনাল কিন্তু এটা হচ্ছে 2000 টাকা বিট হয়ে গেছে কিন্তু। আর এগুলো ছোট ছোট ঠাকুর হচ্ছে একদম, এগুলো ছোট ছোট ঠাকুর আছে, সব বিক্রি হয়ে যাবে কিন্তু। মালা থেকে শুরু করে যে যা নিচ্ছে সবাই কিন্তু বিক্রি হয়ে যাবে। ছোট ছোট ঠাকুর খুব সুন্দর দেখতে হয়েছে।
আমি ওই একজন বলে গেলাম,
এ একটা সুন্দর ঠাকুর,
এইগুলো 1500 টাকা। এগুলো দেখ না, তোর বাজেটের মধ্যে সবচেয়ে ছোট যা আছে তাই।
অন্য কালার তোর বললাম না কিন্তু 2500 পার। কাঠামো মানে এক্সট্রা এক্সট্রা ভিডিও
কত সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু।
আরো ঠাকুর দেখাবো, সবাই লাইনে থাকো। দাম কি দিয়ে আজকে এবারে বলে দিই আপনাদের দামটা। এই যে এই পাশে যে ঠাকুরগুলো রয়েছে এগুলো সব করে এখান থেকে শুরু করে একদম ওই 3 নাম্বার, 1 2 3 নাম্বার, এইগুলো হচ্ছে তোমার 1500 টাকা করে দাম। মানে এই কাঠামের ঠাকুর মানে 1500 টাকা করে রেখেছে, এগুলো সব 1500 টাকা করে। ঠাকুরগুলো কিন্তু কত সুন্দর কিন্তু ডিজাইন হয়েছে। আর এই ঠাকুরটা দেখুন, চোখটা দেখুন, একদম পুরো টানা টানা চোখ হচ্ছে কিন্তু, একদম কত সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছে এখানে। এখানে একটা ঠাকুর দেখো কত সুন্দর। সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে ওই পাশে ঠাকুরগুলো। ঠাকুরগুলো কত সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যালো,
ঠাকুর কিন্তু অলরেডি বড় বড় ঠাকুর সব বিক্রি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলে যাবে, তুই ঢুকো না। এইটুক ঠাকুর নিতে পারবো না আমরা। পয়সা দিয়ে দিস তো? হ্যাঁ। 10। একটা ছবি তুলে ছাড়তে পারতি, গ্রুপে একটা ছবি দিতে পারতি।
সবাই কিন্তু ঠাকুর নিতে চলে এসছে কিন্তু এরা।
না ঢুকলে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
Hello friends, good afternoon. এখন এই মুহূর্তে আমি কিন্তু আছি বনগাঁ শহরে, আর যেখানে ঠাকুর বিক্রি হয় আগামীকাল Saraswati Puja. Saraswati Puja সবাই কিন্তু বাগদেবী আরাধনার জন্য ব্যস্ত, আর সবাই কিন্তু ঠাকুর নিতে এসছে আগামীকাল Saraswati Puja. এখানে বড় বড় ঠাকুর আছে, কি দাম বিক্রি হচ্ছে এটা দেখা যাক আপনাদের সামনে।
ও যাবে কিন্তু ওইখান দিয়েই।
দাম ভালো তো প্যাকেটটা।
আগে ওই সাইডটা চলে যাওয়া যাক, কি আছে, কি ধরনের ঠাকুর বিক্রি হচ্ছে দেখা যাক। এই পাশে ঠাকুর আছে। আর এগুলো কত করে? এই যে এটা,
না না, কোনটা নেবে?
এই সাইজটা কত?
50 টাকা।
আর এর বড়গুলো 60 টাকা।
60।
ঠাকুর কোন সাইজটা নিয়ে দেখে তারপর নিয়ে যাচ্ছি যাওয়ার সময়। সব রকম সাইজ আছে তাই তো?
হ্যাঁ।
10 টাকাতে শুরু করে পুরো 60 টাকা পর্যন্ত ঠাকুরের ওই পিছনে যে মোটকটা থাকে সে মোটক মতন আছে কিন্তু। আর এই পাশে দেখেন কত ঠাকুর আছে কিন্তু, সবাই একবার ঠাকুর ভক্তরা যা সবাই চলে আসবে। আর এই মালা কত? এই মালাগুলো 10 টাকা করে মালা। আর এইগুলো
10 টাকা।
প্রচুর ঠাকুর এই পাশে কিন্তু, প্রচুর ঠাকুর এসছে আজকে। আরো ঠাকুর কন্টিনিউ এক এক করে আসতেই আছে। এই পাশে দেখো ঠাকুর সব বেঁধে করে ভ্যানে করে চলে এসছে, ভ্যানে চলে এসছে ঠাকুর। ঠাকুরগুলো সব রাত্রের ভিতরে বিক্রি হয়ে যাবে, কিন্তু এগুলো অতটা গেটআপ সুন্দর লাগছে না, তাও লাস্টে লোকে ঠাকুর পাবে না কিন্তু।
কোন জায়গায় আছিস?
এই সাইজের ঠাকুরগুলো কিরম দাম হচ্ছে?
250 টাকা।
250 টাকা।
এই রিস্ক আছে একটাই, এগুলো কত করে?
250 টাকা ঠাকুর দেখালাম।
না না, আমি নেবো না তো।
এই পাশে দেখো কত ঠাকুর এসছে কিন্তু। বনগাঁ শহরে আজকে তোমরা সবাইকে ঠাকুর দেখাচ্ছে। আগামীকাল কিন্তু Saraswati Puja. এই দেখো কত ছোট ছোট ঠাকুর, কত সুন্দর ঠাকুর আছে কিন্তু, দেখেছেন কত ছোট ছোট ঠাকুর, কত সুন্দর ঠাকুর এখানে সাজিয়েছে।
তারও তো জন্য মা বলে বসা দেবে সেই সব।
এগুলো তো এইগুলো তো পশা রয়েছে, ওই দুটো দেখো।
না, কাপড় পরানো ছাঁচ হবে, কিন্তু কাপড় পরানো।
এই কাপড়ের মাল ম্যাক্সিমাম তোমার লাগানো হয়, আর যেগুলো কাঠা বেরোয় ওইগুলো আপনার বসা।
ডাইরেক্ট কিরকম দাম আছে এটা?
ওটা 550 টাকা।
550 টাকা। এখানে কিন্তু আমের পল্লবও বিক্রি হচ্ছে।
তোমার 10 টাকা।
কেউ কিন্তু আজকে কোনো কমেন্টস করলেন না কিন্তু একবারও। ভালো লাগছে কিনা, কোনো ঠিকঠাক শোনা যাচ্ছে না কিনা, তাও কিছু কোনো কমেন্টস পাচ্ছে না কিন্তু আপনাদের কাছ থেকে। সবাই কেউ যদি যারা লাইনে আছে সবাই একবার লাইনে কথা বলুন।
বড়টা 400, 400। আর ছোট ছোটরা একদম ছোটটা 120, 100। তারপরে হচ্ছে মাঝারিটা আছে 150।
120, তারপরটা দেখি।
একদম ছোটটা মানে তিন রকম রয়েছে, তিন চার রকম আছে। ওই যে কাপড় পাওয়ানো আছে 350।
বড় চাকরি পাবি তারপরে।